থেকে বিদায় নেব। আজকে আমরা জুমার নামাজ আদায় করেছি। আপনারা জানেন জুমার নামাজ ফরজ চার রাকাত। চার রাকাতের মধ্যে দুই রাকাত হলো খুতবা আর দুই রাকাত হলো ফরজ। খতিবে মুকাররমের সাথে আমরা পড়ব। এখানে আমরা যদি গভীর নজরিয়া দিয়ে দেখি, আমরা চার রাকাত ফরজকে কেন দুইটা খুতবার মধ্যে দুই রাকাত করা হলো এবং দুই রাকাত জামাতে আদায় করা হলো, তার মধ্যে আমরা দেখতে পাই এই জুমার নামাজ থেকে সমস্ত আহলে বাইতে রসুলের দুশমনদের জবাব এসে যায়। যদি আমরা নামাজ যে ইমামের মাধ্যমে আমরা নামাজ আদায় করি, ওই নামাজের ভিতরেও ইমাম হুসাইন রয়েছে। যেহেতু আমরা নামাজে যেই আত্তাহিয়াত পড়ি, আল্লাহর পেয়ারা মাহবুবকে সালাম দিই, এখানে আমরা আহলে বাইতে রসুলকেও সালাম দিই। আল্লাহু আকবার। তাহলে আমরা নামাজের মাধ্যমে প্র্যাকটিক্যাল আহলে বাইতে রসুলকে নামাজের মধ্যে আমরা সালাম দিই। ইমানের পরে নামাজের স্থান। তো আমরা যদি বলি নমাইতু আন উসাল্লিয়া লিল্লাহ, নামাজ একমাত্র আল্লাহর জন্যে। আল্লাহকে যদি বলি এই মুনিব, নামাজ তো তোমার জন্যে, রুকু তো তোমার জন্যে, সিজদা তো তোমার জন্যে, সুবহান রব্বিয়াল আলা তোমার জন্যে, আলহামদুলিল্লাহ তোমার জন্যে, সুবহান রব্বিয়াল আজিম তোমার জন্যে, প্রভু এখানে নবী এবং আহলে বাইত রসুলকে কেন তুমি সালাম দেওয়ার জন্য, দরুদ শরীফ পড়ার জন্য বলেছ? তখন মহান আল্লাহ বলে নামাজ হবে আমার, সিজদা হবে আমার, কৌদা হবে আমার, জুলু আলহামদুলিল্লাহ হবে আমার, সুবহান রব্বিয়াল আলা হবে আমি আল্লাহর, আর নামাজ হবে সুরতে মুহাম্মদি। আল্লাহু আকবার। আমার পেয়ারা নবীর দুইটা নাম রয়েছে, একটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটা হলো আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আপনি যদি কমপ্লিট নামাজকে আপনি দাঁড় করান, আমার আল্লাহ নামাজকে আহমদি সুরতে ধারণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন আমরা দাঁড়াই তখন আমার পেয়ারা নবীর আহমদের আলিফ হই, আমরা যখন রুকুর মধ্যে যাই আমার পেয়ারা নবীর হা হই, আমরা যখন সিজদার মধ্যে যাই আমার পেয়ারা নবীর মিম হই, আমরা যখন সজদার থেকে বসি তখন আমার নবীর দাল হই। আলিফ হা মিম দাল কমপ্লিট আপনার আমার ফরজ নামাজ সুরতে মুহাম্মদি। আল্লাহ বলে নামাজ হবে আমার, আর সুরত হবে, আকৃতি হবে আমার মুস্তাফার।
এক পয়েন্ট। তাহলে নামাজ থেকে আপনি নবীকে কোত্থেকে বাদ দেবেন বাবা? মিলাদ কিয়াম করতেছেন না, মিলাদুন নবী করতেছেন না, শাহাদতে কারবালা মাহফিল করতেছেন না। আল্লাহ বলে এগুলো না করলেও আমি আল্লাহ আহলে বাইতকে এভাবে ভালোবাসি, নামাজের মধ্যে হলো আহলে বাইতকে তোমাকে সালাম দিতে হবে, দরুদ পড়তে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় পয়েন্ট হলো, আমরা যখন খতিব সাহেব খুতবা দেয়, আপনারা শুনেছেন খুতবার দুইটা অংশ। প্রথম অংশের মধ্যে আল্লাহর তারিফ, দ্বিতীয় অংশের মধ্যে পেয়ারা রসুলের দরুদ। দ্বিতীয় খুতবার মধ্যে ইমামে হাসানের কথা, ইমামে হুসাইনের কথা, মা ফাতেমার কথা, আমার পেয়ারা নবীর কথা, মৌলা আলী শাহিনশাহ বেলায়েতের কথা। তো তাহলে যদি আল্লাহকে জিজ্ঞেস করে আল্লাহ খুতবা তো নামাজ এখানে কেন দিয়েছ, তখন আমার পেয়ারা নবী আমাদেরকে একটা দৃষ্টান্ত দিয়েছেন। আমার পেয়ারা নবী একদিন খুতবা দিচ্ছেন, হঠাৎ করে ইমাম হুসাইন ঢুকতেছেন। আমার নবী খুতবা বন্ধ করে ইমাম হুসাইনকে বুকে নিয়ে বুকে ধারণ করলেন। বুকে ধারণ করে আমার নবী সাহাবায়ে কেরাম বললেন, একজন ছোট্ট বাচ্চা, আপনি ইয়া রাসূলুল্লাহ খুতবা বন্ধ করে দিলেন, খুতবা বন্ধ করে এই বাচ্চাকে আপনি বুকে ধারণ করেছেন, আপনার নবুয়তের সিনা নিয়েছেন, ইনি কে? কথা সংক্ষেপ। তখন আমার পেয়ারা নবী চোদ্দশত বছর পূর্বে গোটা পৃথিবীকে এই জবাব দিয়েছেন, মুস্তাফা জানে রহমত, এই আমার সাহাবায়ে কেরাম, কিয়ামত পর্যন্ত যারা আসবে তোমাদেরকে আমি এটা এলান দিতে চাই, এটা ওই হুসাইন। কোরআন এটা প্র্যাকটিক্যাল, থিওরিক্যাল, হাদিস এটা থিওরিক্যাল, নামাজ এটা থিওরিক্যাল। আর আজকে খুতবা বন্ধ করে তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমার কলিজার টুকরা হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন। এটাই হলো হুসাইন, যেই হুসাইনের শাহাদতের বিনিময়ে আমি মুস্তাফা কোটি কোটি উম্মতকে কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল। সুতরাং আমার নবী হুসাইনকে দেখিয়ে দিলেন প্র্যাকটিক্যাল, এটা আমার হুসাইন, এটাকে তোমরা চিনে রাখো, জেনে রাখো, এই হুসাইনের উসিলায় তোমরা আল্লাহর দরা থেকে, এই হুসাইনের উসিলায় আল্লাহ তোমাদেরকে জান্নাত দেবে। যেমন আমার নবী বলেছেন, আল হাসান ওয়াল হুসাইনু শাবাব আহলিল জান্নাহ, হাসান এবং হুসাইন জান্নাতের নওজোয়ানদের সরদার। জোরে বলুন সুবহানাল্লাহ। একটি পয়েন্ট গেল। ইমামে হুসাইন নামাজে, নামাজ আল্লাহর জন্যে, কিন্তু নামাজের মধ্যে হুসাইন আছে, খুতবার মধ্যে হুসাইন আছে, নামাজের মধ্যে হুসাইন আছে। ফরজ নামাজ হোক, মুস্তাহাব নামাজ হোক, নফল নামাজ হোক, সুন্নত নামাজ হোক, ওয়াজিব নামাজ হোক, যে কোনো নামাজে আত্তাহিয়া আছে, ওইখানে ইমাম হুসাইন আছে। তুমি শাহাদতে কারবালা বাদ দিতে পারো, কিন্তু হুসাইনকে বাদ দিতে পারবে না। ইমাম হুসাইনের, আমার কথা শেষ, ইমাম হুসাইনের ছিনিয়ে দিয়েছেন ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে উমর ইবনুল খাত্তাব, যিনি, যাকে আমার নবী বলেছেন আমার পরে যদি নবী আসতো উমর নবী হতো। হযরতে উমর ইবনুল খাত্তাব একদিন খুতবা দিচ্ছেন, ইমাম হুসাইন বললেন, এই গোলামের বেটা গোলাম, তুমি আমার নানার মিম্বরে দাঁড়িয়ে কেন খুতবা দিচ্ছ? জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন হযরতে উমর ইবনুল খাত্তাব বললেন, তুমি যে আমাকে, উমর ইবনুল খাত্তাবের শাহজাদা একটু রাগান্বিত হলেন, আব্বা আপনাকে উনি গোলামের বেটা গোলাম ডেকেছে, আপনি বলে আমাকে উনি বলেছেন খেলার খেলা খেলতেছি এখানে গোলামের বেটা গোলাম, আব্বা এটার ফয়সালা কি? উমর ইবনুল খাত্তাব বলতেছেন, উনি কি বাস্তব হুসাইন এটা বলেছেন? আমি বললে হবে না, এটা হুসাইনকে কাগজের মধ্যে লিখে দিতে বলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত উমর ইবনুল খাত্তাব শাহজাদাকে কি শিক্ষা দিচ্ছেন আহলে বাইতের প্রেম মোহব্বত মর্যাদা। তখন ইমাম হুসাইনের কাছে আসলেন, তুমি কি এটা বলেছ যে গোলামের বেটা গোলাম? বললেন হ্যাঁ আমি বলেছি। তখন বললেন আপনি এটা লিখে দিতে হবে, আপনার পবিত্র জুবান দিয়ে বলেছেন, ঠিক আছে। তখন হোসাইন লিখে দিলেন। তখন উমর ইবনুল খাত্তাব দুনিয়াবাসীকে এটা দেখাই দিলেন, প্রমাণ করে দিলেন যে কালকে কিয়ামতের ময়দানে কবরে হাসরে আল্লাহর সামনে আমি উমর ইবনুল খাত্তাব আল্লাহকে কিছু দেখাবো না যে আমি হোসাইনে আমাকে সার্টিফিকেট করেছেন, সার্টিফিকেট দিয়েছেন যে আমি বলে আমার পেয়ারা নবীর গোলাম, আহ আমি ইমাম হুসাইনের গোলাম, আমি মাওলা হযরত পেয়ারা রসুলের গোলাম, এটাই আমি উমর ইবনুল খাত্তাবের জন্য যথেষ্ট। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই একটা শিক্ষা দিলেন। একটা শিক্ষা মদাইনের যুদ্ধের মধ্যে যখন বিজয় হলো, গনিমতের মাল নিয়ে যখন আসলেন, হযরত ওমর ইবনুল খাত্তাব গনিমতের মাল বন্টন করতেছেন, সবাইকে দিচ্ছেন। ইমাম হাসান গেলেন এক হাজার টাকা দিলেন, ইমাম হুসাইন গেলেন এক হাজার টাকা দিলেন, অর্থাৎ এক হাজার রিয়াল বা দিনার। যখন আব্দুল্লাহ ইবনে ওমর গেলেন, ওমর ইবনুল খাত্তাবের ছেলে গেলেন, তখন ওমর ইবনুল খাত্তাব দিলেন পাঁচশত টাকা, পাঁচশো রিয়াল। তখন ছেলে বললেন, হুজুর আমি আপনার শাহজাদা, আপনার ছেলে, আপনি আমাকে পাঁচশো টাকা কেন দিলেন? এদেরকে দিয়েছেন আপনি এক হাজার রিয়াল করে, ওরা ছোট্ট ছিল, আমি যুদ্ধ করেছি ইসলামের জন্য, আমার এখন বয়স হয়েছে, এক তো আমি যুদ্ধ করেছি, দ্বিতীয়ত আপনার শাহজাদা আমাকে কেন পাঁচশো টাকা দিলেন? ওমর ইবনুল খাত্তাব দুনিয়াকে শিক্ষা দিলেন আহলে বাইত রসুলের এই শাহাদতে কারবালা মাহফিলের শান, মর্যাদা, মকাম, পজিশন। এই আমার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, শুনো, তোমাকে এক হাজার টাকা আমি দেব, আগে আমাকে আমি একটা শর্ত দেব, এই সব শর্ত তুমি পূরণ করতে হবে। বললেন, আব্বা কি শর্ত? বলেন, হোসাইনের মার মতো একজন মা নিয়ে আসো, বাবার মতো একজন বাবা নিয়ে আসো, নানির মতো একজন নানি নিয়ে আসো, ইমাম হুসাইনের নানার মতো একজন নানা নিয়ে আসো। জোরে বলেন না সুবহানাল্লাহ। পারবে না। ওমর ইবনুল খাত্তাব যদি ইমামে হুসাইনের এই শান মান মর্যাদা করে, তো আমরা তো ইমাম হুসাইনের নূরানি কদমে জান কোরবান। সেজন্য কোরআন পাকে বলতেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই নামাজকে প্রতিষ্ঠিত করার জন্য ইমাম হুসাইন কারবালা সিজদা দিয়ে কিয়ামত।